এলমের মজার ভিতরে আমি রোশনিটা দেখি নাই, রোশনি পাবো কোথায়? আমি যখন গবেষণা করতে বসলাম তখন আমার গবেষণায় আমাকে জানিয়ে দিয়েছে যে শরীয়তের সাথে তরিকত লাগবে। সুবহানাল্লাহ। কি লাগবে? তরিকতের মুর্শিদের কদম পাকে গিয়ে ধর্ণা দিতে হবে, ওখান থেকে এলমের স্বাদ বের হবে। জাহিরি এলমগুলি, শরীয়তের এলমগুলি আলেমরা শিখে, আর সেই এলমের ভিতরে মজা দিতে পারে তরিকতের মুর্শিদ। তরিকতের মুর্শিদ ওইখানের ভিতর কি দেয়? মজা দেয়। আমরা সবাই কোরআন শরীফ তেলাওয়াত করি, কিন্তু কোরআনের ফয়ুজাত আমরা কয়জনে পাই? যখন তরিকতের ওজিফ অনুযায়ী যখন কোরআনী ফয়েজ নেওয়ার জন্য মুর্শিদের জবান থেকে যখন কোরআনের তেলাওয়াত যখন বের হয়, তখন কলব এটা ভূমিকম্পের মতো নড়াচড়া, ঠিক না? ওয়াজাদাতহু ঈমান ওয়া ইযা তুলিআত আলাইহি, যখন মুর্শিদ কেবলা কোরআনে পাকটা তেলাওয়াত করে তখন মুরিদদের, যারা মুরিদান, এদের কলবটা জনজন করে, কারণ এই তেলাওয়াতের শ্রবণের মাধ্যমে মুসলমানদের ঈমানটা তাজা হয়ে যায়। মরা কলব কি হয়ে যায়? কথা বলে না কেন? মরা কলব কি হয়ে যায়? জিন্দা হয়ে যায়। তো গরিব নওয়াজ বলতেছে, কিরে এতগুলি এলম অর্জন করলাম, আমি তো মজা পাই না, মজা নিতে হবে। এই মজা নেওয়ার জন্য তিনি ঘুরতেছে, সারা দেশে দেশে ঘুরতেছে, কিন্তু মজা পাওয়ার দরবার পায় না। শেষ পর্যন্ত পেল খাজায়ে খাজাগা খাজা উসমান হারুনি রহমতুল্লাহ। ইনি গরিব নওয়াজের পীর মুর্শিদ, গরিব নওয়াজের মুর্শিদ কেবলা, গরিব নওয়াজের মুর্শিদ। গরিব নওয়াজ শহর ছেড়ে, গ্রামের রাস্তা ছেড়ে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির দরবার তালাশ করার জন্য হাজার হাজার মাইল শুধু আপনার জমিনের আইলে আইলে হেঁটেছে। আর এখন এটা কিন কষ্ট করি নে ফিরতে না, এটা কিন কষ্ট এখন বন্দল ডিজিটালে গিয়ে। হ্যাঁ, মুর্শিদের খবর লবে সময় হলে মধু জেন্ডা আছে, মৌমাছি এন্ড এন্ড যাত না না তো মধু জিয়ত আছে, ইন সাগরের ফারত হইল এন্ড আল্লাহর মাহবুব বান্দা যারা আছে তারা যাবে না যাবে কোন? তো গরিব নওয়াজ কি যার উসমান হারুন রহমতুল্লাহ যখন তখন বায়াত করাই দেয় নাই, পরীক্ষা নিচ্ছে গরিব নওয়াজ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? কি নিচ্ছে? দাফে দাফে, স্টেপ বাই স্টেপ। শিশু শ্রেণী পাশ করে ওয়ান উঠতে পারবে, ওয়ান পাশ করে টু উঠতে পারবে, টু পাশ করে থ্রিতে, কিন্তু হঠাৎ করে ফাল মেরে আপনি গাছের আগায় উঠতে পারবেন? হ্যাঁ, গোড়া থেকে আস্তে আস্তে উঠা শিখতে হবে। শিখতে না জানলে উঠতে উঠবেন কিভাবে? সবাই তো গাছের আগে উঠতে পারে না, যারা উঠতে জানে শিখেছে এরাই তো পারে, ঠিক কিনা বলেন না? তো গরিব নওয়াজ যখন গেলেন, ওনাকে পরীক্ষায় রাখলেন যে আমি তো বক্তা মানুষ, সারা দুনিয়ায় আমি ওয়াজ নসিহত করি, বেলায়েতের দীক্ষা দিই, মানুষের অন্ধকার কলবে আলো জ্বালানোর দায়িত্ব আমি উসমান হারুনির। এই কারণে তোমাকে একটা কাজ করতে হবে, তুমি আমার মুরিদ হতে যদি চাও তাহলে আমার সাথে খেদমতগার হতে হবে, আমার খেদমত করতে হবে। নিজের জীবনের শুধু বিশ বছর গরিব নওয়াজে নিজের মুর্শিদের থালা বাসন প্লেট এগুলি মাথায় করে রেখেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ কোরআনে পাকে যে তৃতীয় শব্দ বলেছেন এটা দিয়ে ইঙ্গিত করেছেন তোমরা আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য মুর্শিদের কদমে চলতে হবে। কারণ ওখানে খোদা পাওয়ার স্টেশন, আল্লাহ পাওয়ার কি বলেন না, আল্লাহ পাওয়ার কি? এখন গরিব নওয়াজ বলেন আমি এতগুলো এলম অর্জন করার পরও সেই স্টেশন তো পাই নাই যতক্ষণ আমি খাজা উসমান হারুনির কদমে যেতে পারি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি বিশটা বছর পরীক্ষা দিয়েছে, হুজুরের কাপড় চোপড় সব গরিব নওয়াজের মাথার উপরে। এভাবে।